Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আজকে আমরা গাড়ি বিক্রি করেছি। এই মুহূর্তে যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির মিনি বুরাক 2 গাড়ি। মিনি বুরাক 2 এই গাড়িটা শুধু আমাদের কাছেই পাবেন। এটা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে 4 ব্যাটারি গাড়ি 6 সিটের, 4 ব্যাটারি 6 সিটের গাড়িটা শুধুমাত্র আশরাফ এন্টারপ্রাইজে এই গাড়িটা পাবেন। এটা ভালো মানের একটা গাড়ি। হ্যাঁ, এটা কম প্রাইসের মধ্যে ভালো মানের একটা গাড়ি। যদি আপনারা এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা পিছনে আমাদের আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং আশরাফ এন্টারপ্রাইজের সিল ইনক্লুড করা হয়েছে। 5462 এই সিরিয়াল নম্বরের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দিব। আর এই গাড়িটাতে যে ব্যাটারিটা দিচ্ছি আমরা, এটা হলো original new SF battery. Original new SF ব্যাটারিটা ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল ইনপুটের ব্যাটারি, নিউ SF। এটা আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব ব্যাটারি। তো আপনারা যদি এই ব্যাটারিটা নিতে চান, এই ব্যাটারিটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে power plus VIP, Jerin power gold, original king power ইলং, এই ব্যাটারিগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান এই ব্যাটারিগুলো নিতে পারবেন। বন্ধুরা, এটা 4 ব্যাটারি 6 সিটের গাড়ি, চালক সহ 6 জন বসতে পারে। তো এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি আশরাফ এন্টারপ্রাইজ থেকে 1,75,000 টাকা। যারা 4 ব্যাটারি 6 সিটের গাড়ি নিতে চান এই প্রাইসে ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে গাড়িটা পেয়ে যাবেন। এটা ভালো মানের একটা গাড়ি, 6 সিটের মধ্যে অনেক উন্নত মানের একটা গাড়ি। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আরও বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ থেকে আছে। তো আপনারা যদি চান সেই গাড়িগুলো আমাদের কাছে পাবেন। মিনি বুরাক 1, মিনি বুরাক 2, তারপরে সান্দি, সান্দি ভাউসিট, মিশুক, রিক্সা, সব ধরনের গাড়ি কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একই শোরুমে আপনারা সব ধরনের গাড়ি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।